মাত্র একশো চল্লিশ টাকা। হ্যাঁ ঠিকই শুনছেন, একশো চল্লিশ টাকা থেকে জামদানির স্টার্টিং প্রাইস রয়েছে। আর আমাদের মেন কিন্তু জামদানির মেন ডিপো, এখানে আমাদের কারখানায় প্রত্যেকটা আইটেম নিজস্ব কারিগর দিয়ে কিন্তু তৈরি করা হয়। জামদানি একশো চল্লিশ, একশো ষাট, দেড়শো, দুশো, আড়াইশো যেরকম চাইবেন সেরকম কিন্তু পেয়ে যাচ্ছেন।
হুম,
এরকম আমগলগা হাট কিন্তু চলে আসছে মাত্র দেড়শো টাকার মধ্যে, দেড়শো টাকার মধ্যে এরকম।
দেড়শো টাকা।
এগুলো সব সেটিং ওয়াইজ নিতে হয়, দশ পিস বারো পিসের সেটিং, ঠিক আছে?
হুম
এরকম কালার সেট নিতে হবে। দাদা আমাদের এখানে টোটালটা কিন্তু হোলসেলে বিক্রি হয়, বারবার বলছি এক পিস দু পিস বিক্রি হয় না, যা হয় হোলসেলে ডিল হয় আমাদের সাথে, ঠিক আছে?
হুম হুম
এরকম কিন্তু চলে আসছে। এরকম টাইপের ঝুল, ঝুল কিন্তু চলে আসছে, আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একশো আশি টাকা থেকে স্টার্টিং, একশো আশি টাকা। আর অনেকেই কিন্তু ল্যাপটপ দেখিয়ে আপনাকে দেখাবে, কিন্তু সেরকম আইটেম না, এটা একদম পিওর জামদানির উপর রয়েছে, ঠিক আছে?
হুম
এগুলো চলে আসছে মাত্র একশো আশি টাকা থেকে সুমিত। তো আজকে কিন্তু চলে আসছে, সামনেই কিন্তু বিয়ের সিজন রয়েছে, সুন্দর অকেশন রয়েছে, প্রচুর অকেশন রয়েছে, এবং তার সাথে কিন্তু রয়েছে দামের চ্যালেঞ্জ।
হুম, একদম
প্রত্যেকটা ভিডিও মহাপ্রভু শাড়ি কুটির ভিডিও মানেই কিন্তু থাকছে দামের চ্যালেঞ্জ। এখানে টোটালটা আইটেমে কিন্তু দামের চ্যালেঞ্জের সাথে থাকছে, আমাদের কোয়ালিটি কিন্তু মেন ডিপেন্ড করছে কোয়ালিটি।
একদম একদম।
আর আপনারা যেখান থেকেই না মাল কিনুন না, ফার্স্ট আপনি কোয়ালিটি দেখবেন, রেট দেখবেন, তারপরেই কিনবেন। কারণ কেনার মধ্যে যদি আপনি লাভ না করতে পারেন তাহলে বিজনেস করতেই পারবেন না।
যারা ব্যবসা করবে মূলত তাদের জন্য কি বলবেন? মানে নতুন করে ব্যবসা করতে পারলে কি এখানে আসতে আসলে হবে?
একদমই তাই। আপনি এখানে আমাদের অনলি হোলসেল হয়, এখানে কোনো রিটেল হয় না।
হুম
এবং প্রত্যেকটা ভিডিওতে আমাদের যেরকম বলা থাকে, আমাদের এখানে এক্সচেঞ্জে প্রচুর ফ্যাসিলিটি দেওয়া হয়। কারণ একটা ছোট্ট বিজনেস শুরু করতে গেলে যেসব কাস্টমার রয়েছে তাদের ছোট্ট বিজনেসটা বড় করার জন্য কিন্তু মহাপ্রভু শাড়ি কুটির আপনার সাথে থাকবেই। আপনি সাপোজ আমাদের কাছ থেকে একশো পিস বা দুশো পিস মাল নিয়ে গেল, দু পিস চার পিস মাল বিক্রি করতে পারলে না, সেক্ষেত্রে কিন্তু আপনি এক্সচেঞ্জের ফ্যাসিলিটি পাবেন, মানে মাল পরিবর্তন করে অন্য মাল নিতে পারবেন। তাছাড়া কি থাকছে, এবং আপনি আমাদের এখানে ইএমআই ফ্যাসিলিটি যেটা থাকছে, মানে আপনার ধারে বাকিতে মাল দিয়েও কিন্তু বিজনেস করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু ক্রেডিট কার্ড প্রযোজ্য।
হুম
এবং তাছাড়া থাকছে সিওডি ফ্যাসিলিটি থাকছে, অল ওভার ইন্ডিয়া কিন্তু ডেলিভারি ফ্যাসিলিটি অ্যাভেলেবেল রয়েছে। এবং যেটা মহাপ্রভু শাড়ি কুটির প্রত্যেক সবসময় থাকে প্রতিবন্ধীদের জন্য এক্সট্রা করে কিন্তু টু পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে।
হুম, একদম। আর সামনে কিন্তু দু তিন মাস পর ঈদের মার্কেট রয়েছে, সেক্ষেত্রে কি যারা ব্যবসা করবে লাভবান হতে পারবে তো?
প্রচুর লাভবান হতে পারবেন। যারা ধরুন বাইরে যেসব ভাইরা রয়েছে, যারা দুবাই রয়েছে, যারা কাতার রয়েছে, তাদের বলবো বাইরে না থেকে তোমরা নিজের দেশে চলে আসো, দেশে এসে একটা ছোট্ট বিজনেস শুরু করো না, ওখান থেকে পঞ্চাশ এক লাখ দু লাখ সাইড করে সেই টাকাটা বিজনেসে লাগাও, বাড়িতে বসে বিজনেস করতে পারবে। টোটাল দায়িত্ব কিন্তু মহাপ্রভু শাড়ি কুটির কিন্তু তোমাদের টোটালটাই কিন্তু হেল্প করবে। তোমরা আমাদের এখানে ছাপার শাড়ি, যেসব আমাদের কিন্তু মহামাডান কাস্টমার রয়েছে তাদের জন্য বলবো যে আমাদের এখানে ছাপা শাড়ি স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র পঁচাত্তর টাকা থেকে, ঠিকই রয়েছে, মাত্র পঁচাত্তর টাকা থেকে কিন্তু ছাপা শাড়ি যেটা বলা হবে সেটাই পাওয়া যাবে।
পঁচাত্তর, পঁচাশি, নব্বই, একশো, দুশো, আড়াইশো, মিনু, মালা, বন্দনা থেকে শুরু করে মহারানী, কোহিনুর থেকে শুরু করে প্রচুর নামি দামি ব্র্যান্ডের তো থাকছেই। তাছাড়া এরকম টাইপের টু পিস, থ্রি পিস থেকে শুরু করে প্রচুর ধরনের কুর্তি। আমাদের এখানে কুর্তির স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র সত্তর টাকা। ঠিকই শুনছো, সত্তর টাকা থেকে কুর্তির স্টার্টিং প্রাইস। সিল্কের শাড়ি, সিল্কের শাড়ির স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র একশো চল্লিশ টাকা। একশো চল্লিশ টাকা থেকে সিল্কের শাড়ির স্টার্টিং প্রাইস রয়েছে। টু পিস থাকছে একশো আশি টাকা, থ্রি পিস থাকছে দুশো আশি টাকা। প্রচুর কালেকশন রয়েছে, চলুন এক এক করে দেখাচ্ছি। বিয়ের সিজন রয়েছে, কিছু বিয়ের বেনারসিও দেখিয়ে দেবো। বিজনেস শুরু করতে হলে একবার আসতে হবে মহাপ্রভু শাড়ি কুটিরে। এই দেখুন সিল্কের প্রচুর ধরনের সিল্ক আপনি এখানে পেয়ে যাবেন। লাইট থেকে শুরু করে প্রচুর ধরনের সিল্কের যেটা স্টার্টিং প্রাইস বলেছে একশো চল্লিশ টাকা। এরকম টাইপের কাতান সিল্কের মাল চলে আসবে দুশো আশি তিনশো টাকার মধ্যে, ঠিক আছে। এবং জাল কাতানও চলে আসছে দুশো আশি তিনশো টাকার মধ্যে। আপনারা আপনি মার্কেট থেকে যে মালটা যে রেটেই কিনুন না কেন, আপনি আমার কাছে এসে বলবেন যে এই রেটে আমি কিনেছি, তার থেকে আমি ড্যাম শিওর দিতে পারবো যে তার থেকে কম আমরা আপনাকে দিতে পারবো। এই দেখুন টিস্যু, এরকম টাইপের টিস্যু সিল্কের উপর আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, যেটা পিওর কোয়ালিটি একদমই, ঠিক আছে। যেগুলো বারোশো চোদ্দশো টাকায় মার্কেটে বিক্রি হচ্ছে, এইগুলো কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র ছশো পঞ্চাশ টাকার মধ্যে। পিওর ছশো পঞ্চাশ টাকার মধ্যে চলে আসছে, একদমই তাই।
ছশো পঞ্চাশ টাকা মাত্র এগুলো।
এই দেখুন এই একটা রয়েছে ডুয়াল টোনের উপর। আমি অল্প কিছু জাস্ট স্যাম্পল হিসাবে কিছু কিছু দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা আইটেম যেরকম আপনি চাইবেন, আপনি সিল্কের অর্গেনজা থেকে শুরু করে পৈঠানি থেকে শুরু করে আপনার পাশমিনা খাড্ডি থেকে শুরু করে টোটাল সমস্ত কিছু আইটেম কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, এবং যা থাকবে মার্কেট থেকে অনেকটাই কম রেঞ্জে পেয়ে যাবেন। এরকম এরকম খাড্ডি কিন্তু চলে আসছে, ঠিক আছে। প্রচুর ধরনের আইটেম কিন্তু এখানে রয়েছে সিল্কের এরকম টোটাল। আর এটা রয়েছে আমার টোটালটা কিন্তু স্যাম্পল রুম, এখানে প্রত্যেকটা আইটেমের জাস্ট এক বান্ডিল করে স্যাম্পল রাখা রয়েছে,
স্টক কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে এখানে।
একদমই তাই। এই দেখুন এটা রয়েছে নাইটি সেকশন। নাইটি কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ফর্টি ফাইভ। দাদা ফর্টি ফাইভ মানে আপনার ঘুরে যারা যেসব দাদারা রয়েছে বা সামনে রয়েছে চৈত্র সেল রয়েছে, তাদের জন্য বলবো সেই সব আইটেমও কিন্তু আপনার কোনো দোকানে বিক্রি না, সেগুলো কিন্তু চলে আসছে আপনার লটের আইটেমের মধ্যে। এবং ফ্রেশ যদি আপনি ব্র্যান্ডেড আইটেম যদি নিতে চান, এইরকম আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র এইটটি ফাইভ, পঁচাশি টাকার মধ্যে। মাত্র পঁচাশি টাকা থেকে কিন্তু স্টার্টিং প্রাইস রয়েছে। পঁচাশি, নব্বই, একশো, দুইশো, তিনশো, চারশো, যেরকম কোয়ালিটি নেবেন সেরকম বেসিসে কিন্তু আপনার মাল কিন্তু চলে আসবে। বাই কালার থেকে শুরু করে ডিজাইন, এলান, গোলগলা, বোতাম থেকে শুরু করে যত ধরনের, এরকম ফ্রেন্ডি, আপনার বিচিত্রা, এরকম আইটেমও কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন। জিমিচু থেকে শুরু করে এরকম আইটেম মাত্র সাড়ে তিনশো টাকা থেকে শুরু। এরকম এরকম টাইপের ব্লাউজ, ব্লাউজ কিন্তু চলে আসছে মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে ব্লাউজ কিন্তু চলে আসছে। এরকম কুর্তি, কুর্তি যেটা বলা হয়েছে মাত্র সত্তর টাকা থেকে স্টার্টিং প্রাইস, সত্তর টাকা, আশি টাকা, একশো টাকা, দেড়শো টাকা, যেরকম কোয়ালিটি নেবেন সেই বেসিসের দাম। X L, two X L, three X L যেরকম চাইবেন সমস্ত কিছু আইটেম কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
এই দেখুন একশো চল্লিশ টাকা, হ্যাঁ ঠিকই শুনছেন, একশো চল্লিশ টাকা থেকে জামদানির স্টার্টিং প্রাইস রয়েছে। আর আমাদের মেন কিন্তু জামদানির মেন ডিপো, এখানে আমাদের কারখানায় প্রত্যেকটা আইটেম নিজস্ব কারিগর দিয়ে কিন্তু তৈরি করা হয়। জামদানি একশো চল্লিশ, একশো ষাট, দেড়শো, দুশো, আড়াইশো যেরকম চাইবেন সেরকম কিন্তু পেয়ে যাচ্ছেন।
হুম একদম
এরকম আমগলগা হাট কিন্তু চলে আসছে মাত্র দেড়শো টাকার মধ্যে, দেড়শো টাকার মধ্যে এরকম।
দেড়শো টাকা।
এগুলো সব সেটিং ওয়াইজ নিতে হয়, দশ পিস বারো পিসের সেটিং, ঠিক আছে?
হুম
এরকম কালার সেট নিতে হবে। দাদা আমাদের এখানে টোটালটা কিন্তু হোলসেলে বিক্রি হয়, বারবার বলছি এক পিস দু পিস বিক্রি হয় না, যা হয় হোলসেলে ডিল হয় আমাদের সাথে, ঠিক আছে?
হুম হুম
এরকম কিন্তু চলে আসছে। এরকম টাইপের ঝুল, ঝুল কিন্তু চলে আসছে, আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একশো আশি টাকা থেকে স্টার্টিং, একশো আশি টাকা। আর অনেকেই কিন্তু ল্যাপটপ দেখিয়ে আপনাকে দেখাবে, কিন্তু সেরকম আইটেম না, এটা একদম পিওর জামদানির উপর রয়েছে, ঠিক আছে?
হুম
এগুলো চলে আসছে মাত্র একশো আশি টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে, ঠিক আছে? কিছু জামদানি দেখিয়ে দিচ্ছি প্রিমিয়াম বিএস সেগমেন্টে, যেগুলো খুবই চলে, আপনার আপ টু দুইশো আড়াইশো তিনশো টাকার মধ্যে কিন্তু এইসব আইটেম কিন্তু সব চলে আসবে।
হুম
এরকম টাইপের জরির আইটেম, এরকম টাইপের জরির আইটেম যদি চান, আপনার বিয়ের যদি কোনো কেনাকাটা করতে চান তারাও আসতে পারবে, এবং নিজের দোকানেও যদি এরকম আইটেম যদি আপনি রাখেন না, প্রত্যেকটা আইটেম প্রত্যেকটা একদম ইউনিক আইটেম আপনার দোকানে থাকবে, মানে আপনার দোকানেই থাকবে সেই সব আইটেম। কারণ আমরা এইসব আইটেম বুটিক টেস্টের আইটেম, টোটালটাই নিজস্ব কিন্তু কারিগর দিয়ে তৈরি করা হয়, এবং কোনো কাস্টমার যদি চায় নিজের কাস্টমাইজ করা কোনো ডিজাইন করাবে সেরকম কিন্তু পাবে। এই দেখুন, এই একটা আমাদের কাস্টমাইজ করা বুটিক টেস্টের মাল, টোটাল আঁচল কিন্তু ময়ূর ডিজাইন থাকবে। এই আঁচলটা দেখাও, টোটালটা কিন্তু এরকম ময়ূর ডিজাইন থাকে। এরকম টাইপের মালও কিন্তু আপনার আমাদের কাছে, কেউ যদি অন্য ডিজাইন চাও সেই অন্য ডিজাইনও কিন্তু আমরা করে দিতে পারবো। একটা রয়েছে বনলতার উপর, পিওর কিন্তু বনলতা, পিওর রেশম বাই রেশম সুতোর মাল থাকছে। আঁচলটার দিকে শুধু তাকাও।
হুম
এইগুলো মানে আপনারা ফার্স্ট টাইমে ভিডিওতে দেখবেন জামদানির যে এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু পাওয়া যায় সেটা আশা করি কেউই জানে না। আর যেগুলো পাওয়া যাবে একমাত্র মহাপ্রভু শাড়ি কুটিরে। এরকম এইরকম আইটেম পেয়ে যাচ্ছে মাত্র দুশো টাকার মধ্যে, দুশো টাকার মধ্যে কিন্তু চলে আসছে এরকম আইটেম শিউলি,
হুম
ঠিক আছে? এরকম করাত, এইগুলো কিন্তু চলে আসছে মাত্র একশো আশি টাকা করে, একশো আশি টাকা হোলসেল রেট, এক পিস দু পিসের জন্য না, একশো আশি টাকা বারো পিসের সেট নিতে হবে, একশো আশি টাকা, ঠিক আছে? এই দেখুন আমগলগা মাত্র একশো চল্লিশ টাকা, ঠিক আছে?
হুম
এই একটা জামদানি দেখিয়ে দিচ্ছি, এইগুলো বুটিক টেস্টের আইটেম। কেউ যদি চান যে আপনার নিজের ওয়েবসাইট রয়েছে, নিজেরা কিন্তু সেল করতে চান, সেরকম টাইপের কিন্তু কাস্টমার যদি থাকে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো, সেরকম কিন্তু আমরা করে দিতে পারবো টোটালটাই, টোটালটাই।
একদম ইউনিক কালেকশন কিন্তু রয়েছে এগুলো একদম।
এবং লেস জামদানি, সকলেই যেন লেস জামদানি মার্কেটে চারশো টাকার নিচে কেউই বিক্রি করছে না, চারশো, সাড়ে চারশো, পাঁচশো, তোমরা কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র আড়াইশো টাকার মধ্যে।
ওয়াও, সিলভার উপর কাজ থাকে জামদানিতে কিন্তু
হ্যাঁ, মাত্র আড়াইশো টাকার মধ্যে কিন্তু এরকম আইটেম চলে আসছে, মাত্র আড়াইশো।
আড়াইশো টাকা চলে আসছে।
ঠিক আছে, মাত্র আড়াইশোর মধ্যে। কেউ যদি ঘিয়া লাল বা সাদা লালের আইটেম কেউ যদি চায়,
আর যারা ব্যবসা করে মাল নেওয়ার পর সব মাল বিক্রি করতে পারবে না, সেক্ষেত্রে ফ্যাসিলিটি রাখছেন কিছু?
এক্সচেঞ্জ ফ্যাসিলিটি তিন মাস টাইম থাকবে, একশো দিন টাইম থাকবে, তার মধ্যে বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জের টোটাল ফ্যাসিলিটি রয়েছে।
হুম
এবং আমাদের এক্সচেঞ্জ ফ্যাসিলিটি টোটালটাই স্ট্রং থাকছে। মানে কিছু কাস্টমার এসে বলে দাদা দোকান অন্য দোকান থেকে মাল নিয়েছি, সেই কথাটা তখন শুনে বড্ড হাসি লাগে, কারণ ওখানে গিয়ে অনেকটা ভরসা করে সেই কাস্টমার সেই দোকানদারের কাছ থেকে মাল নিতে গেছে, সেখানে তারা নাকি এক্সচেঞ্জ করে দেয়নি।
হুম
বলার সময় বিক্রি করার সময় তারা বলেছে এক্সচেঞ্জ করে দেবে, কিন্তু পরবর্তীতে করে দেয়নি। কিন্তু আমাদের এক্ষেত্রে স্ট্রং টোটালটাই, যে মাল আমরা যেটা বলবো যেরকম ভাবে সেরকম ভাবে কিন্তু আমরা এক্সচেঞ্জ করে দিই। এবং বেনারসি, আমাদের এখানে যে বেনারসি স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র ছশো টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে কাতান বেনারসি। এরকম টাইপের বিয়ের যদি একটু ব্রাইডাল টাইপের যদি বেনারসি চান, এরকম টাইপের বেনারসি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই দেখুন, এটা টোটালটা কিন্তু এরকম ইউনিক টাইপের থাকছে টোটালটাই। এইগুলো মার্কেটে আপনার সাত হাজার আট হাজার করে বিক্রি হয়, আপনারা বারোশো টাকা থেকে আপ টু পাঁচ হাজার টাকার মধ্যে যা কালেকশন দেখিয়ে দেবো, মাথা নষ্ট কালেকশন। এই দেখুন, এই একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এগুলো আপনার পনেরোশো টাকা থেকে দু হাজার টাকার মধ্যে চলে আসবে। এই দেখুন, হ্যাঁ বিয়ের কালেকশন থাকছে টোটালটাই।
একদম বিয়ে কালেকশন থাকছে কিন্তু এগুলো একদম
এই দেখুন, টোটালটাই কিন্তু এরকম চলে আসছে, ঠিক আছে, বিয়ের বেনারসি প্লাস কিন্তু এরকম কুচিতে কিন্তু এরকম গোলাপি থাকছে।
বিয়ে বেনারসি।
টোটালটা কিন্তু কালার সেট, একটা করে জাস্ট দেখাচ্ছি, টোটাল সব মালে কিন্তু কালার সেট চলে আসবে, ঠিক আছে। এই দেখুন, এটা রয়েছে আপনার পিওর যে ব্রাইডাল, ব্রাইডরা যে বিয়ের বেনারসি গুলো নেয় সেরকম টাইপের কিন্তু থাকছে এগুলো।
হুম হুম দারুণ রয়েছে। হুম
এটা রয়েছে আঁচল পোর্শন, এটা রয়েছে বডি পোর্শন, এটা রয়েছে কুচি পোর্শন, টোটালটাই কিন্তু এরকম চলে আসছে, ঠিক আছে। এই একটা দেখিয়ে দিচ্ছি,
একদম। হ্যাঁ, বেনারসির কিন্তু প্রচুর আইটেম রয়েছে এখানে, প্রচুর ভ্যারাইটিসও রয়েছে একদম।
প্রচুর আইটেম, প্রচুর আইটেম। সামনে যেহেতু বিয়ের কেনাকাটা করতে হলে আসতেই হবে কিন্তু মহাপ্রভু শাড়ি কুটিরে। নদিয়া, শান্তিপুর, গোবিন্দপুর, ষাট প্লট, শনিতলা, মহাপ্রভু শাড়ি কুটির।
হুম
ইউনিক যত ধরনের কালেকশন যদি নিতে হয়, ইউনিক যত ধরনের যদি কালেকশন নিতে হয় তাহলে মহাপ্রভু শাড়ি কুটিরে আপনার আসতেই হবে। এই দেখুন, এটা রয়েছে সোভার কালারের উপর, যারা যেসব কাস্টমার চায় একদম লাইট সেটে কিন্তু সোভার কালারের উপর। আমি প্রত্যেকটা আইটেম খুলে দেখাচ্ছি তাতে কাস্টমারদের বুঝতে সুবিধা হবে।
হুম হুম
এই দেখুন, টোটালটা কিন্তু এরকম থাকছে, প্লাস কিন্তু কুচি পোর্শনটা এরকম থাকছে, কুচি পোর্শনটা এরকম কিন্তু চলে আসছে টোটালটাই, ঠিক আছে।
হুম হুম
কেউ যদি এরকম জালের উপর মিনা করা চায়, কেউ যদি কেউ চায়, আর প্রত্যেকটা কালার টোন গুলো মাথা নষ্ট কালার টোন।
দেখো টোটালটাই আঁচলটা থেকে শুরু করে দেখো টোটালটাই,
হুম
ঠিক আছে? এরকম টাইপের প্রচুর ধরনের টেস্টের রয়েছে। বিজনেস যদি করতে চান এইগুলোতে আপনি প্রফিট করতে পারবেন। এরকম টাইপের জাল কাতান গুলো আপনি যদি নিয়ে মার্কেটে যদি বিক্রি করেন না, আপনি ডবলের উপর প্রফিট করতে পারবেন, ঠিক আছে?
হুম
এইগুলোই অনেকে বলে যে সোনায় জল করার যে সব বেনারসি বারো হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজারে বিক্রি হয়, সেইগুলোই আপনি আমার কাছে পেয়ে যাবেন বারোশো টাকা, চোদ্দশো টাকা, পঁচিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
হুম একদম, মানে অনেকটাই কম দামে চলে আসছে কিন্তু এখানে।
মানে কত টাকা, অনেকটাই কম দামে, অনেকটাই। এ দেখুন একটা দেখুন, এটা রয়েছে কপারের উপর, পিওর কপার করা থাকবে, ঠিক আছে? প্লাস লাল থাকছে। এগুলো অনেকের ডিমান্ড থাকে এরকম টাইপ টেস্টের।
হুম
দেখো টোটালটা কিন্তু আঁচল থেকে শুরু করে টোটালটা কিন্তু একদম মাথা নষ্ট, প্লাস কুচি পোর্শনটা একদম অমায়িক, ঠিক আছে? এরকম চলে আসছে। আর একটা ছোট গুটির উপর আর একটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু কপারের উপর রয়েছে।
হুম
কাস্টমার এইসব কোয়ালিটি যদি না ধরে, যদি কোয়ালিটি না বুঝে, তাহলে কিন্তু অনেকটাই অনেক কিছু মিস করে যাবে। এইগুলো যা কোয়ালিটি রয়েছে,
হুম দারুণ রয়েছে কিন্তু এগুলো।
টোটালটা এরকম কিন্তু রয়েছে, ঠিক আছে? এবং এর জন্য যদি কেউ যদি বিয়ের যদি গায়ে হলুদের যদি হলুদ টাইপের এরকম টাইপের যদি কেউ যদি জামদানি চায়, জামদানি কিন্তু চলে আসছে একশো চল্লিশ টাকা থেকে শুরু, স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র একশো চল্লিশ টাকা থেকে, ঠিক আছে?
হুম হুম
এরকম টাইপের যারা বয়স্ক দিদা বা ঠাকুমা, এরকম টাইপের কেউ যদি বিয়ে, সাপোজ এখন বলছি বিয়ের কাস্টমারের উদ্দেশ্যে বলছি, এরকম টাইপের যদি কেউ নিতে চায় সেরকমও রয়েছে। এবং যারা বিজনেস পারপাসে নেবে তাদের জন্য প্রত্যেকটা আইটেমের কিন্তু কালার সেটিং থাকবে দাদা।
হুম
যারা আসবেন তাদেরকে বলবো নিশ্চিন্তে চলে আসুন দাদা, বিজনেস একদিনের জন্য হয় না, বিজনেস করব আপনাদের সাথে দীর্ঘদিন বিজনেস করবো। তাহলে দাম বেশি নিলে দাদা একবার আসবে, দ্বিতীয়বার আমার দিকে বলবে যে ওখানে কিন্তু দাম বেশি নেয়, তাহলে কখনোই আসবেন না।
হুম
এরকম এরকম টাইপের ইক্কত করা জামদানি,
হুম
এরকম টাইপের ইক্কত করা জামদানি মার্কেটে ছশো টাকায় পাবেন, আপনি আমার কাছে পেয়ে যাচ্ছেন মাত্র থ্রি ফাইভ জিরো, তিনশো পঞ্চাশ টাকা।
হুম
এরকম তিনশো পঞ্চাশ টাকার মধ্যে আর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কপারের ওপর,
জামদানি কিন্তু কয়েকশো ডিজাইন রয়েছে এখানে, আর স্টক দেখলে মাথা খারাপ হয়ে যাবে, কয়েক হাজার শাড়ি রয়েছে জামদানির এখানে, বিরাট স্টক কিন্তু রয়েছে জামদানির।
কয়েকশো ডিজাইন রয়েছে, কয়েকশো ডিজাইন। দেখুন, ঠিক আছে? আর একটা জামদানি দেখিয়ে দিচ্ছি, জামদানি প্রচুর ডিজাইন রয়েছে। আপনি যদি চান ইন মানে অন স্পট আপনাকে দু হাজার তিন হাজার ডিজাইন দিয়ে দিতে পারবো। শুধু আপনার শুধু ডিজাইন চয়েস করতে হবে যে কোন ডিজাইন ছেড়ে কোন ডিজাইন নেবো।
হুম হুম
এই দেখুন সব কথা হিট ডিজাইন থাকছে কিন্তু, এবং হলুদের উপর খুব ডিমান্ড থাকে প্রত্যেকের হলুদ, ঠিক আছে?
হুম
এরকম টাইপের হলুদের উপর চলে আসছে।
হুম
এইগুলো কিন্তু চলে আসবে মাত্র তিনশো কুড়ি টাকার মধ্যে, তিনশো কুড়ি টাকার মধ্যে। এগুলো হোলসেল রেট বলছি, হোলসেল রেট তিনশো কুড়ি টাকা।
হুম
এগুলো এক পিস দু পিসের রেট না, যারা বিয়ের কেনাকাটা করবেন তাদের রেট না, এগুলো কিন্তু সেটিং এর রেট, ঠিক আছে?
হুম
এরকম এরকম টাইপের মাল কিন্তু চলে আসছে মাত্র দুশো আশি টাকার মধ্যে, দুশো আশি টাকার মধ্যে কিন্তু সাদা, মানে পিওর সাদার উপর থাকছে। এই দেখুন পিওর সাদার উপর মাত্র দুশো আশি টাকার মধ্যে, ঠিক আছে।
হুম হুম
আর একটা দেখিয়ে দিচ্ছি। আর সব জামদানিতে আমি আরো বলছি, এই যে যা কালেকশন রয়েছে, প্রত্যেকটা ব্লাউজ পিস যদি চান ব্লাউজ পিসের আইটেমও পেয়ে যাচ্ছেন, এবং যদি কেউ যদি চান ব্লাউজ পিস ছাড়া, ব্লাউজ পিস ছাড়াও কিন্তু পেয়ে যাচ্ছেন।
হুম
এবং হ্যান্ডলুমের বহুত কালেকশন রয়েছে, এক ভিডিওতে সব দেখানো সম্ভব নয়। আমাদের এখানে হ্যান্ডলুমের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র একশো টাকা থেকে, ঠিকই শুনছেন, মাত্র একশো টাকা থেকে হ্যান্ডলুমের স্টার্টিং প্রাইস। এই দেখুন, ঈদের আগে বিজনেস যদি করতে চান একবার আসুন, ভিজিট করুন দাদা, দেখলেই নিতে হবে এরকম না, কারণ কেনার মুহূর্তে যদি আপনি লাভ না করতে পারেন তাহলে আপনি কখনোই বিজনেসটা করতে পারবেন না।
হুম
এটা হলো ব্লাউজ পিস আলা জামদানি, এরকম কিন্তু ব্লাউজ পিস থাকবে, ঠিক আছে। তারপর তসর, তসর মার্কেটে বিক্রি হয় সাড়ে চারশো, চারশো কুড়ি, আপনি আমার কাছে পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো কুড়ি, তিনশো চল্লিশ টাকা।
হুম
তিনশো চল্লিশ টাকা থেকে কিন্তু চলে আসবে। এই দেখুন তিনশো চল্লিশ টাকা বিক্রি হয় সাড়ে চারশো, পাঁচশো, আমাদের কাছে কিন্তু তসর থাকছে মাত্র তিনশো চল্লিশ টাকা।
হুম
হ্যাঁ ঠিকই তিনশো চল্লিশ টাকা। যারা বেশি কোয়ান্টিটি নেবেন সাড়ে তিনশো করে নর্মাল, যারা বেশি নেবেন তিনশো চল্লিশ টাকা। এবং যেসব বড় কাস্টমার রয়েছে যারা ভাবছেন যে আমি বস্তা ধরে ডিল করব, তাদের উদ্দেশ্যে বলবো দাদা আসুন, টোটাল কি কি ফ্যাসিলিটি দেবো, দাম দেবো, আমি যে রেটে মার্কেটে বিক্রি করবো সেই রেটে তোমরা নিজের এলাকায় বিক্রি করতে পারবে, সেরকম রেট করে দেওয়া হবে। প্লাস কি থাকছে, যারা পাঁচ লাখ সাত লাখ টাকার উপরে মাল নেবে তাদের জন্য কিন্তু ডেলিভারি টোটালটাই ফ্রি থাকছে। প্লাস আমাদের এই দোকান থেকে স্টাফ গিয়ে আপনার নতুন দোকান যদি থাকে, নতুন দোকানে কিন্তু দোকান সাজিয়ে দেওয়ার টোটাল দায়িত্ব থাকবে, টোটাল ফ্রি অফ কস্টে। তাছাড়া কি হবে, যারা ভাবছেন যে নতুন বিজনেস করব বুঝতে পারছি না, চলে আসো, টোটালটা কিন্তু বুঝিয়ে দেওয়া হবে কোনটা কত টাকায় কিনে কত টাকায় বিক্রি করবেন, সেই সব ফ্যাসিলিটিও কিন্তু আমরা দিয়ে থাকি। এবং প্রত্যেকদিন সন্ধ্যাবেলা বা দুদিন চার দিন সপ্তাহে একবার টোটাল কাস্টমারদের ফোন করে আমরা জিজ্ঞাসা করি দাদা কিরকম কি বৃত্তান্ত, কি বেচাকেনা করলেন, কি বৃত্তান্ত, টোটালটাই কিন্তু আমরা মানে বিজনেস যে আপনি আমার কাছ থেকে মাল নিয়ে চলে গেলেন সেটা হলে তাহলে একতরফা বিজনেস হলো, আজ হলো আজকেই শেষ। আমরা সেরকম না, কাস্টমারদের সাথে আমি দীর্ঘদিন বিজনেস করতে চাই, তার জন্য আমরা যতটা আমাদের তরফ থেকে যতটা হেল্প করা ততটা হেল্প কিন্তু আমরা করে থাকি। তো আজকের মতো এইটুকু। প্রচুর কালেকশন আছে, বিজনেস করবেন ভাবছেন তাহলে আসুন, টোটাল যত রকম গাইডলাইন যত রকম হেল্প আমরা কিন্তু করে দেবো। তো আজকের মতো এইটুকুই, সকলকে নমস্কার।
একদম
আবার নতুন পার্টে নতুন কিছু কালেকশন নিয়ে চলে আসবো।
একদম, নমস্কার।